মামলা না উঠায়, ঠিক আছে। আর আজ 4 মাস ধরে মামলা দিচ্ছি।
তারপরে জেলে নিয়ে যায়, জেলে এক মাস। এখান থেকে আবার মাফিয়ার কাছে বিক্রি করে দেয়, বাঙালি মাফিয়া। ওখানে আমরা পিটাইয়া এগুলা শেষ কি টাকা নিচে 6, ঠিক আছে। আর আগে দিছি দালাল রে আপনার 9 লাখ।
অতিরিক্ত অমানবিক নির্যাতন করতো ভাই আমাদেরকে। এই নিচের সাইড আমার যদি এখন এয়ারপোর্ট না হইতো আপনারে খুইলা দেখাইতাম, এই নিচের সাইড পুরা কালা হয়ে গেছে, প্রতি রাইতে নিয়ে মারধর করতো।
এই ছেলের আর কোনো 5 মাসের ভিতরে কোনো খোঁজ খবর পাইনি, না পাওয়ার পরে পাগলের মতন ঘুরছি। পরে আমাদের ব্র্যাক অফিস থেকে এই আমার ছেলের তথ্য সংগ্রহ করে দেয়। এই সংগ্রহ করার পরে আমরা জানতে পারছি ছেলে জীবিত আছে। এই ঘটনা আমার সাথে 30 লক্ষ টাকা নেয় আমার কাছে থেকে।
কাদের মাধ্যমে কীভাবে কোথায় কি হয়েছে, এটা আমাদের তদন্তকারী সংস্থা যারা আছে তারা এটা দেখবেন এবং ব্যবস্থা নেবেন।